by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানিয়ে আজকে আমরা লম্ব বৃত্তাকার শঙ্কুর দ্বিতীয় ক্লাসটি শুরু করব। বিগত দিনে আমরা সূত্রগুলো শিখেছিলাম এবং একটা প্রয়োগ সলভ করেছিলাম। আজকে কষে দেখি 16 এর কয়েকটা অঙ্ক আমরা করব। প্রথম অঙ্কটা হলো, আমি একটি মুখ বন্ধ লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ 15 সেন্টিমিটার, তির্যক উচ্চতা 24 সেন্টিমিটার। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমার দেয়া আছে, লম্ব বৃত্তাকার শঙ্কুর লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর সমান দেয়া আছে 15 সেন্টিমিটার বা 15 সেমি। তির্যক উচ্চতা এল সমান যেটা দেয়া আছে 24 সেমি। তাহলে এখান থেকে আমাকে যেটা বলেছে, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে অতএব শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র আমরা জানি পাই আর এল। পাই মানে 22/7, আর মানে আমরা বলবো 15, এল মানে বলবো 24। এটা হবে 7 গুণ করলে 7 9 5 0 বাই 7। এটা আমরা লিখব পূর্ণ করলে 1 1 3 1, তাহলে এত বর্গ সেমি।
তাহলে এগুলো গুণ করলে আসবে 7950 বাই 7, 7কে 7950 দিয়ে ভাগ করলে সেটা আসবে 1131.3 বাই 7 বর্গ সেমি। এরপরে আমার আসবে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে বলেছে। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এর সূত্র আমরা শিখেছি pi r, r plus L। Pi r, pi মানে 22 বাই 7, আর আর মানে আমরা জানবো 15, আর এল মানে কত 24। এখানে দেখা যাচ্ছে 22 বাই 7 ইন্টু 15 ইন্টু 39, এটা গুণ করলে আসবে 12,870 বাই 7। এটা ভাগ করলে যেটা আসবে সেটা হলো 1838.4 বাই 7 বর্গ সেমি। 1838.4 বাই 7 বর্গ সেমি। তাহলে প্রথম অঙ্কটা হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি 2 নম্বর অঙ্কটায়। Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানাচ্ছি। আজকে আমরা লম্ব বৃত্তাকার শঙ্কু এটা নিয়ে আলোচনা করছি। লম্ব বৃত্তাকার শঙ্কুর আজকে হলো 2 নম্বর ক্লাস। তোমরা ভালো করে ভিডিওটা দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে এই যে আমার যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। দুইয়েরটা লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন নির্ণয় করতে হবে যখন ভূমির ক্ষেত্রফল বলা আছে এটা হবে, উচ্চতা এত হবে, আর আবার আয়তন নির্ণয় করতে হবে যখন ব্যাস এত হবে এবং তির্যক উচ্চতা এত হবে, এটা বলা আছে। তাহলে আমরা প্রথম করব এক নম্বর পার্টের জন্য আমরা আসছি। তাহলে ভূমির ক্ষেত্রফল বলা আছে, তাহলে আমরা বলবো তাহলে শঙ্কুর আয়তন কি? 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে 1/3 ভূমির ক্ষেত্রফল আমার বলা আছে কত? 1.54 ইন্টু উচ্চতা 2.4। এটা যদি 1/3 ইন্টু এটা বাই 100 ইন্টু 24/10, তাহলে এখানে করলে হবে 1/3 ইন্টু 154/100 ইন্টু 24/10। এটা কাটাকুটি করলে আমরা কত পাবো? এটা কাটাকুটি করলে আমরা 8 পাবো। যদি এটা গুণ করা হয়, গুণ করলে যেটা পাবো 154কে 8 দিয়ে গুণ করলে আমরা পাবো 1232 বাই 1000 পাবো। এটা দশমিকটা ডান দিকে 3 ঘর সরবে, তাহলে 1.232। এটা হলো আমরা কি পেয়ে যাব? এত ঘনমিটার পেয়ে যাব। তারপরে আমরা 2 নম্বর অঙ্কটায় চলে আসব। 2 নম্বর অঙ্কটায় তাহলে এখানে কি করা হলো? শঙ্কুর আয়তন করা হলো। তাহলে শঙ্কুর আয়তন বার করার সূত্র হলো 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে 1232 বাই 1232 বাই 1000 এসেছে, 1232 বাই 1000। তো তাহলে আমরা কি করব? ডান দিক থেকে 3 ঘর পয়েন্টটা সরিয়ে দেবো, তাহলে কত হবে? 1.232 ঘনমিটার। এরপরে আমার দুয়েরটা আমার বলা আছে ভূমির ব্যাস বলা আছে। তাহলে ভূমির ব্যাস মানে আর করতে গেলে আমরা কি করব, মানে 2 দিয়ে ভাগ করব, তাহলে 21/2 মিটার আমরা দেখলাম। তির্যক উচ্চতা আমরা কত পাবো? দেয়া আছে 17.5 এত মিটার দেয়া আছে। তাহলে আমরা যদি এইচ বার করতে চাই তাহলে এটা যদি পয়েন্ট করে নিই, পয়েন্ট করে নিলে 10.5 মিটার। তাহলে আমরা যদি এইচ বার করি, এইচ মানে root over L square, L square minus R square, L বলবো 17.5 তার স্কোয়ার মাইনাস 10.5 তার স্কোয়ার, এটা আমরা বলবো।
তাহলে এখানে এইচ এর মানটা আমার বার হচ্ছে 17, এটার সঙ্গে এটা যোগ করলে, এটার সঙ্গে এটা যোগ করলে আমরা কত পাবো? এটার সঙ্গে এটা যোগ করলে আমরা পাবো 28 পাবো। এটার সঙ্গে এটা বিয়োগ করলে 7 পাবো, মানে A plus B minus B, এটার সঙ্গে এটা যোগ হয়েছে, তাহলে যোগ করলে 28, এটার সঙ্গে এটা বিয়োগ হয়েছে তাহলে 7 হলো। তাহলে এখানে করলে কত হবে? তাহলে এইচ এর মানটা যেটা আসবে, এইচ এর মানটা যদি ভেঙে নিই তাহলে 2 ইন্টু 2 ইন্টু 7 ইন্টু 7, তাহলে দুটো 2 আছে, দুটো 2 মানে একটা 2, দুটো 7 আছে একটা 7, তাহলে এইচ এর মানটা আমরা পেয়ে গেলাম 14। এইচ এর মানটা আমরা বার করে ফেললাম 14। শঙ্কুর আয়তন আমরা কি শিখব? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পাই মানে 22/7 আর স্কোয়ার, আর মানে আমরা কত বলবো? আর মানে বলবো 10.5 ইন্টু 10.5 ইন্টু এইচ মানে আমরা 14 বলবো। এটা কাটাকাটি করলে আমরা কত এখানে 2 বলবো। তাহলে এখানে আমরা একটু সাজিয়ে নেবো, 1/3 22/22 ইন্টু 105/10 ইন্টু 105/10 ইন্টু 2 আমরা বলবো। তাহলে এখানে কাটাকুটি করলে কত আসবে? এটা 3 5 35 আসবে। এটা 5 দিয়ে কাটলে 7 হবে, এটা 5 দিয়ে কাটলে 2 হবে, 2 কেটে গেল। তাহলে একইভাবে যেটা কাটা হয় এটা 35 হবে, এটা কত 2 হবে, এটা কাটলে কত হবে? এটা কাটলে হবে 11, এটা কাটলে হবে 11, 1617 ঘনমিটার। তাহলে শঙ্কুর আয়তন কি হবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান বসিয়ে দিয়েছে, আর এর মান বসিয়ে দেওয়া হয়েছে, এইচ এর মান বসিয়ে দেওয়া হয়েছে। এটা মানে 105/10, এটা মানে 105/10। এরপর কাটাকুটি করা হয়েছে, কাটাকুটি করলে দেখা যাচ্ছে 1617 ঘনমিটার। বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যা সমকোণ সংলগ্ন আমার এই বাহুটা বলা আছে 20 সেন্টিমিটার, এই বাহুটা বলা আছে 15 সেন্টিমিটার, এটা বলা আছে। তাহলে আমাকে বলেছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে যার সমকোণ সংলগ্ন বাহু 15 এবং 20, 15 20 লেখা হয়েছে। 15 সেমি দীর্ঘ বাহুকে অক্ষ করে, মানে এই বাহুকে অক্ষ করে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলছে। দেখা যাক কিভাবে অঙ্কটা সলভ করা যায়। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি প্রথমে আর দেয়া আছে, আর মানে 20 সেন্টিমিটার, আর মানে 20, এইচ মানে কত, এইচ মানে 15 সেন্টিমিটার। তাহলে আমরা এল কি পেয়ে যাব? এল মানে সূত্র জানি R square root over R square plus H square, তাহলে R square plus H square মানে 15 স্কোয়ার। তাহলে এটা আমরা বলবো 400 প্লাস 225, তাহলে আমরা এল এর মান কত পাবো? এল সমান রুট ওভার 625, এল সমান আমরা 25 পেয়ে যাব। তাহলে 25 সেন্টিমিটার আমরা এল এর মানটা পেয়ে যাব। তাহলে আমাকে তিনটে পার্ট বলেছে, পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কত পাবো? পার্শ্ব পাই আর এল, পাই মানে 22/7 ইন্টু আর, আর মানে 20, এল, এল মানে 25। এইটা করলে যেটা আসবে, এটা আসবে 11,000, 11,000 বাই 7, 11,000 বাই 7 মানে আমরা লিখতে পারবো 1571.3 বাই 7 বর্গ সেমি, এটা আমরা লিখতে পারবো। এরপরে আমরা শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল বার করব। শঙ্কুর সমগ্র তলের শঙ্কু সমগ্র তলের ক্ষেত্রফল পাই, পাই হলো পাই আর, আর মানে 20, pi r, r plus L, r plus L, L মানে 25, তাহলে এটা আমরা লিখব 22/7 ইন্টু 20 ইন্টু 45। এটা গুণফুন করলে যেটা আসবে, গুণফুন করলে আসবে 19,800 বাই 7, এটা হলো 28, 2828 বাই পূর্ণ 4/7 এত বর্গ সেমি। এরপরে আমরা চলে আসব শঙ্কুর আয়তন। শঙ্কুর আয়তন মানে 1/3, পাই মানে 22/7 into r square, r square মানে 20 ইন্টু 20 ইন্টু এইচ, এইচ মানে আমরা কত বলবো, 15 বলবো। তাহলে এটা কাটাকুটি করলে কত হয়, 5 হবে। এটা গুণ করব, তাহলে 22 ইন্টু 20, এটা গুণ করলে কত আসবে, এটা 100 আসবে, বাই 7 আমরা বলবো 22 ইন্টু 22 ইন্টু এটা 20 ইন্টু 100, তাহলে এটা করলে আসবে, এটা আসবে সেটা হলো 6285, 6285.5/7 এত ঘন সেমি আসবে। তাহলে তিনের অঙ্কটা যেটা করা হয়েছে সেটা হলো প্রথমে আমরা আর এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, এল এর মানটা বার করে নেওয়া হয়েছে। এল মানে তির্যক উচ্চতা। শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা জানি পাই আর এল, পাই মানে 22-এর 7, আর মানে 20, এল মানে 25 বার করা হয়েছে। তাহলে এখান থেকে একটা উত্তর পাওয়া গেছে। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর আর প্লাস এল, তাহলে পাই মানে 22-এর 7 ইন্টু আর, আর মানে 20 আর আর প্লাস এল মানে 20 প্লাস 25 করে এখানে দেখা যাচ্ছে 2828.4/7 বর্গ সেমি হয়েছে। আয়তন মানে আমরা জানি যে 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 লেখা হয়েছে পাই মানে 22-এর 7 ইন্টু আর মানে এখানে বলা আছে 20, আর স্কোয়ার মানে দুবার 20 লেখা হয়েছে, ইন্টু এইচ, এইচ মানে 15। এখানে দেখা যাচ্ছে উত্তরটা চলে এসেছে 6285, 6285.5/7।
এরপরে এখানে এইচ দেয়া আছে, এইচ কত? এইচ দেয়া আছে 6 সেন্টিমিটার, এইচ দেয়া আছে 6 সেন্টিমিটার। তির্যক উচ্চতা এল দেয়া আছে, এল দেয়া আছে 10 সেন্টিমিটার। শঙ্কুর সমগ্র তল বার করতে বলেছে, তাহলে এখান থেকে আমরা যদি আর বার করে নিই, তাহলে আর মানে আমরা জানি root over L square minus H square, তাহলে রুট ওভার এল স্কোয়ার মানে হবে 10 square in minus H square, H square মানে 6 স্কোয়ার, তাহলে এটা হলো আর পেয়ে গেলুম। তাহলে আর সমান কি পেয়ে যাব? 100 মাইনাস 36, বা এখান থেকে আর সমান পেয়ে যাব 8। তাহলে শঙ্কুর যে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আমার পেয়ে গেলুম, সেটা হলো 8 সেমি। শঙ্কুর ব্যাসার্ধ পেয়ে গেলুম 8 সেমি। এরপরে বলা আছে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, শঙ্কুর সমগ্র ক্ষেত্রফল পাই আর, আর মানে 8, 8 plus pi R L, pi R, R plus R plus L, R হলো এল এর মান 10 হলো, তাহলে এটা করলে কত হবে? এটা আসছে তাহলে 22 ইন্টু 8 ইন্টু 18 বাই 7, 452.4 বাই 7, 452.4 বাই 7 উত্তর আসবে। তারপরে আমরা শঙ্কুর আয়তন বার করব। শঙ্কুর আয়তন করতে গেলে 1/3 পাই মানে 22 বাই 7 ইন্টু আর স্কোয়ার, আর মানে 8 ইন্টু 8 ইন্টু এইচ, এইচ মানে আমরা 6 বলবো। তাহলে এখানে কাটাকুটি করলে আমরা এটা কত পাবো? 2 পাবো। এটা দেখা যাচ্ছে গুণ করলে আসছে, এটা গুণ করলে তোমরা দেখতে পাবে 402.2 বাই 7 এত ঘন সেমি আসবে।
তাহলে চারের অঙ্কটা যেভাবে হলে বুঝে নেওয়া যায়। এখানে অঙ্কটায় এইচ এর মান দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে, আর এর মান বার করে ফেললুম। আর মানে root over L H square, L এর মান এইচ এর মান বসিয়ে দিয়ে আর এর মান আমরা পেয়ে গেলুম 8, অর্থাৎ ব্যাসার্ধ মানে শঙ্কুর যে ভূমির ব্যাসার্ধ, শঙ্কুর যে ভূমি আছে ভূমির ব্যাসার্ধ 8 সেমি পাওয়া গেল। সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি পাই আর আর প্লাস এল, তাহলে পাই 22/7, আর মানে এখানে 8, 8 প্লাস 10 আছে, 10 মানে এখানে বলা আছে এল, এল এর মান 10। এটা করলে দেখা যাচ্ছে 452.4/7 বর্গ সেমি। শঙ্কুর যে আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র আমরা জানি 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে মানগুলো সব বসিয়ে দেওয়া হয়েছে। পায়ের মান 22/7, আর এর মান কত, আর এর মান 8 বলা আছে, আর এইচ এর মান কত 6। মানগুলো সব বসিয়ে দিয়ে এখানে উত্তর পাওয়া গেছে 402.2/7 ঘন সেমি। আজকের মতো আমরা এই ক্লাসটি শেষ করছি। পরবর্তী অংশ আমরা পরবর্তী ক্লাসে শুরু করব। অর্থাৎ আমরা এই যে লম্ব বৃত্তাকার শঙ্কু বিভিন্ন পার্ট করে করে পড়াবো। তোমরা প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, এবং কোন ধরনের ভিডিও আরও বেশি বেশি চাও সে বিষয়ে অবশ্যই তোমরা বলতে ভুলবে না বা লিখতে ভুলবে না। আমার পক্ষ থেকে তোমাদের সকলের শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি।